হ্যালো বন্ধুরা, আজকের চাকরির খবর নিয়ে আমি হাজির হলাম। যে দেখতে পাচ্ছ তোমরা, অষ্টম শ্রেণী পাশে জেলা আদালতে কর্মী নিয়োগ মাধ্যম মাসিক বেতন হচ্ছে 17,000 টাকা। দেখো, শুধু অষ্টম শ্রেণী পাস হতে গেলে হবে, ঠিক আছে? অষ্টম শ্রেণী পাস হতে গেলে হবে, কোনো মাধ্যমিক পাসের দরকার নেই বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট বা এমএর কোনো দরকার নেই। শুধুমাত্র মাধ্যমিক পাস হতে গেলে তোমরা আবেদন করতে পারবে জেলা আদালতে কর্মী নিয়োগ। মাসিক বেতন দেখো এখানে 17,000 টাকা দিয়েছে। এবার চলো পরে দেখা যাক পরবর্তীতে কি কি বলছে, কত কি ভ্যাকেন্সি আছে, কবে লাস্ট ডেট, কী কী পোস্ট রয়েছে, ঠিক আছে? তো চলো দেখা যাক এরপরে। অষ্টম শ্রেণী পাশে জেলা আদালতে কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশে বেতন হচ্ছে 17,000 টাকা। তো চলো পরে দেখা যাক। দেখো এখানে কি বলছে, এখন কি বলছে দেখো, চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, জেলা দায়রা আদালতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্প্রতি, ঠিক আছে? যে কোনো এখানে বলছে যে কোনো পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন জানাতে পারবেন। কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস, দেখো কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতে এই পদগুলির জন্য আবেদন জানানো যাবে। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা সহ অন্যান্য বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো আজকের এই প্রতিবেদনে। এটা তোমরা দেখে নাও। দেখো এটা তোমরা এখানে দেখে নাও, এখানে কী বলছে দেখো। আরও তোমার বলে দিচ্ছে, চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, জেলা দায়রা আদালতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্প্রতি, ঠিক আছে? সম্প্রতি হয়েছে, এটা কিন্তু বেশি দিনের নয়, একদম সম্প্রতি হয়েছে। যে কোনো পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন জানাতে পারবেন। কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতে এই পদগুলির জন্য আবেদনের জানানো যাবে। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা সহ অন্যান্য বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো আজকের প্রতিবেদনে। এরপরে চলো যাওয়া যাক পরবর্তী পেজে। এটা তোমাদের আশা করি পড়া হয়ে গেছে, পরবর্তী পেজে আমরা চলে যাব। চলো পরে পরবর্তী পেজে যাওয়া যাক। এরপর দেখো এখানে কি বলছে, এটা হচ্ছে এমপ্লয়মেন্ট নম্বর, ঠিক আছে, 2/3, ঠিক আছে? এমপ্লয়মেন্ট নম্বরটা হচ্ছে 2/3, 2/3। এরপর দেখো পদের নাম কি কি বলছে, নাইট গার্ড আছে একটা হলো পদ, দুটা আছে ডে গার্ড, ঠিক আছে? নাইট গার্ড এবং দিনের গার্ড, আর একটা হচ্ছে গার্ডেনার, ঠিক আছে? গার্ডেনার, তিনটা পদ আছে, একটা নাইট গার্ড, একটা ডে গার্ড, একটা হচ্ছে তোমার বাগানের গার্ড করতে হবে, যেটা বাগানে দেখাশোনা করতে হবে বা মালির কাজ যেটা বলা হয় সেটি, ঠিক আছে। তিনটে পদ আছে এখানে। গার্ডেনার মানে হচ্ছে তোমার মালির কাজ, ঠিক আছে, ফুল গাছে জল দেওয়া দিয়ে বা গাছে জল দেওয়া বা বাগান পরিষ্কার, এসব কাজ। এবার মোট শূন্য পদ আছে মাত্র 11টি, ঠিক আছে, শূন্য পদ আছে 11টি। আমি বলবো এই পদগুলি কিন্তু বেশি তোমরা এই পোস্টগুলো কিন্তু বেশি অ্যাপ্লাই করো, কারণ জন ভ্যাকেন্সি তো কম পোস্ট থাকে, ঠিক আছে, কম শূন্যপদ থাকে, সেগুলো কিন্তু অনেক সবাই কিন্তু কেউ এগুলোকে এড়িয়ে চলে যায়, কেউ এগুলোকে পাত্তা দেয় না, কেউ এগুলোকে অ্যাপ্লাই করে না। কারণ যে দেখে যে মাত্র তো 11 শূন্যপদ আছে, এগুলো করে কী হবে? যখন সরকার বড় বড় ভ্যাকেন্সি বের করে, যেমন 1000, 2000, 10,000, 12,000, 1 লাখ, 2 লাখ, তারা কিন্তু সব তখন দেখো যত গোটা ভারতে বা পশ্চিমবাংলায় সব যত রাজ্য আছে সবাই কিন্তু ফর্ম ফিল আপ শুরু করে দেয়। এবং তখনই কী হয়, সরকার তখনই কিন্তু পরীক্ষাটাকে কিন্তু তখনই কিন্তু কঠিন করে দেয়, তখনই কিন্তু সিলেবাস কঠিন করে দেয় এবং পরীক্ষার পদ্ধতিও কিন্তু কঠিন করে দেয়। তার জন্যে কী হয় না, কেউ কিন্তু চাকরি পায় না। যারা হয়তো কিছু পরিমাণে অনেকে হয়তো যারা 98, 99 এরকম নম্বর পায় তারাকে কিন্তু সরকারে নিয়োগ করে, ঠিক আছে। কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু এরকম হয়। আর যখনই দেখবে যে তোমরা এই কম কম ভ্যাকেন্সি বের হচ্ছে, কিন্তু সে তখন কী করে সরকারে না, তখন কিন্তু বেশি কঠিন পরীক্ষা হয় না, বেশি প্রশ্ন কিন্তু কঠিন হয় না। এবং একটা বা দুটা যদি তোমরা হয়তো 100 নম্বর পরীক্ষা তোমরা যদি 20-25 নম্বর পাও, তাও তোমাদেরকে অ্যালাউ করে দেয়, ঠিক আছে, অ্যালাউ করে নেবে। এবং বেশি কিন্তু কঠিন পরীক্ষা হয় না এবং শুধুমাত্র একটা লিখিত পরীক্ষা বা একটা ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদেরকে চাকরিতে ডেকে নেওয়া হয়। তো আমি বলবো বারবার তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে এই যে জন জন বিজ্ঞপ্তিতে কম শূন্যপদ বেরোবে সেগুলি কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, ঠিক আছে, কারণ এগুলা কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। আর তোমরা দেখো জনগুলো বেশি বেশি ভ্যাকেন্সি বার হয় জন জন পোস্টে 1000, 2000, 10,000, 1 লাখ, 1.5 লাখ, তারা কী হয় না, তারা কিন্তু আমরা কেউ কিন্তু আমরা পরীক্ষায় পাস করতে পারি না। এবং কী হয় না, অনেক কিন্তু কঠিন পরিমাণের প্রশ্ন দিয়ে দেয় এবং পরীক্ষা পাস করতে পারে না, 20-25 এরকম নম্বর আসে, পরীক্ষা পাস করতে পারে না এবং আমাদের বিফল হয়ে যায় গোটা বছরের পড়াশোনা। কিন্তু তার জন্য বলছে যে জন জন পোস্ট তোমাদের কম কম ভ্যাকেন্সি বের হবে সেগুলি কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, কারণ এগুলো কি কোনো প্রার্থী মেয়ে হোক ছেলে হোক কেউ কিন্তু এগুলোকে এড়িয়ে চলে, কেউ কিন্তু এগুলোকে পাত্তাই দেয় না। তার জন্য এই ভ্যাকেন্সিগুলো কিন্তু সরকার পড়েই থেকে যায়। তার জন্য বলছি বারবার কম কম জন ভ্যাকেন্সিগুলো বার হয় সেগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, এগুলো হওয়ার সম্ভাবনা বেশি। এগুলো কিন্তু অনেকে বোঝে না যে এই 11টি বা 12টি বা 100টি বা 150টি এগুলি আমাদের করে কী হবে, বেশি তো ভ্যাকেন্সি না, আমরা তো পাত্তাই পাবো না বা আমরা তো পরীক্ষা পাসই করতে পারবো না। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। তোমরা যদি এগুলো তোমরা বুঝে নাও প্যাটার্নটা, তাহলে কিন্তু তোমরা এই কম কম শূন্য পদে কিন্তু তোমরা পাস করবেই করবে। আমি 100% বলছি তোমরা এগুলো যত যত ভ্যাকেন্সি কম পোস্ট বেরোবে সেগুলি কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, ঠিক আছে। এবার পরবর্তী আমার পেজে চলে যাচ্ছে। দেখো পর কী বলছে, শিক্ষাগত যোগ্যতাটা কী বলছে দেখে নাও। ইচ্ছুক আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বিদ্যালয় অথবা মাদ্রাসা থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, ঠিক আছে। অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, অর্থাৎ 8 পাস হতে হবে। সেই সঙ্গে আবেদনকারীকে শারীরিকভাবে সবল এবং সক্ষম হতে হবে। দেখো সেই সঙ্গে কিন্তু শারীরিকভাবে সবল এবং সক্ষম হতে হবে, দুর্বলতা হতে হবে না, ঠিক আছে। ওজন যেন ভালো থাকে, 50-এর কি বেশি ওজন যেমন থাকে। তারপর কী বলছে বেতনটা দেখো, পরে কী বলছে বেতন বলছে রোপার 2019 অনুযায়ী আইন অনুযায়ী কর্মরত প্রার্থীদের মাসিক বেতন শুরু হবে 17,000 টাকা থেকে, ঠিক আছে। 17,000 টাকা থেকে শুরু বেতন। তারপরে কী বলছে বয়সটা কী বলছে দেখে না এখানে বয়সটা বলছে বয়স সীমা 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে। দেখো এখানে বয়সটা কিন্তু অনেকে বেশি দিয়েছে, 18 থেকে 40 বছরের মধ্যে বয়স দিয়েছে। এবং যেমন এসটি এসসি ওবিসি যে যেমন ছাড় থাকে সেরকম এটাতে কিন্তু ছাড় থাকবে। এটা পর তোমরা দেখে নাও, আমি তোমাদেরকে একবার সময় দিচ্ছি দেখার জন্য। তারপর আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুবই সুযোগ। এখানে অনেকে, আমি আবার বলছি, এখানে অনেকে কিন্তু এরকম যখন ভ্যাকেন্সি শূন্য পদ বের হয় কম কম, তারা কিন্তু এড়িয়ে চলে, এগুলো কিন্তু কেউ ফর্ম ফিল আপ করে না, তার জন্য সরকারের এই পোস্টগুলো পড়েই থাকে, ঠিক আছে, এগুলো পড়েই থাকে। কিন্তু তার জন্য বলছে এগুলো যে তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে কী হবে না, এই পোস্টগুলোর ক্ষেত্রে, এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে তোমাদের চাকরি হওয়ার সম্ভাবনা 100% বেশি, ঠিক আছে। কারণ এইসব পদের যখনই পরীক্ষা হবে কিন্তু সে তখন কী হবে না বেশি কিন্তু কঠিন পরিমাণে প্রশ্নপত্র হয় না এবং একটা বা দুটার পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে নেওয়া হয় এবং কোনো কিন্তু এখানে কাট অফ মার্কও থাকে না, কিছু হয় না। বেশি ইন্টারভিউর জন্য তোমার যদি ডাকা হয় কিন্তু বেশি কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করে না, দুটো জিজ্ঞাসা করার পর তোমাদেরকে এখানে নিয়ে নেওয়া হয়, কারণ এখানে শূন্যপদ কম এবং ছেলেরা কিন্তু এখানে বেশি অ্যাপ্লাই করে না, তার জন্য। তো চলো পর পরবর্তী আমার পেজে চলে যায়, ঠিক আছে। এরপর দেখো আবেদন পদ্ধতিটা কী বলছে এখানে। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করে আবেদন জানাতে হবে, ঠিক আছে। অফলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ তোমাদের পোস্ট অফিসে গিয়ে তোমাদেরকে ফর্মটি কিনতে হবে এবং সেটা তোমাদের নিজের হাতে ফিল আপ করে এবং পোস্ট অফিসে তোমাদেরকে জমা করতে হবে। ডাউনলোড নোটিফিকেশান অপশান থেকে নোটিফিকেশান ডাউনলোড করে নিয়ে প্রস্তাবিত আবেদনপত্রটি প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করা আবেদনপত্রে সমস্ত প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রের সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর প্রয়োজনীয় নথিপত্রগুলি একত্রে করে আবেদনকারীর স্বাক্ষর করে নিতে হবে। সবশেষে সম্পূর্ণ আবেদনপত্রটি সংস্থার অথবা দপ্তরের নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। কীভাবে সাইবার ক্যাফে থেকে তোমরা ফর্মটি প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করার পর তোমরা সেটাকে ফিল আপ করার পর কী কী তোমাদের ডকুমেন্টস লাগবে সেটা তোমাদের ওই ফর্মের মধ্যে দেওয়া থাকবে। সেই ডকুমেন্টসগুলো তোমাদেরকে জেরক্স হিসাবে অ্যাটাচ করতে হবে এবং অ্যাটাচ করার পর যখন ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে কিন্তু দেখুন দেওয়া থাকবে, ঠিক আছে। সেই ওয়েবসাইটে কিন্তু এই যে সংস্থার, ঠিক আছে, আবেদনপত্রটি সংস্থার অথবা দপ্তরের নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। এবার দেখো পরবর্তী পেজে কী বলছে, চলো পরবর্তী পেজে কী বলছে দেখো। পরে এটা তোমাদের ওই দেখা হয়ে গেছে। এবার দেখো পরবর্তী পেজে কী বলছে, আবেদন ফি এবং জমাপত্র দেওয়ার ঠিকানা। দেখো আবেদন ফিটি কী বলছে, তপশিলি জাতিভুক্ত প্রার্থীদের 100 টাকা, ঠিক আছে, এবং অন্যান্য সমস্ত শ্রেণীভুক্ত প্রার্থীদের 300 টাকা আবেদন ফি জমা করতে হবে। যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক ড্রাফটের মাধ্যমে আবেদন ফি জমা করতে হবে। তপশিলি জাতিদের ভুক্ত, তপশিলি হোক উপজাতি তপশিলি হোক, ঠিক আছে, প্রতিবন্ধী হোক, তাদের ক্ষেত্রে 100 টাকা এবং অন্যান্য জেনারেল ওবিসিদের ক্ষেত্রে 300 টাকা জমা দিতে হবে। তারপর এখন কী বলছে দেখো, আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা। দেখো ঠিকানাটা কী বলছে, district jungle cum district recruitment committee of Purba Bardhaman, Jagdish court compound, Bardhaman, Purba Bardhaman, pin code হচ্ছে 713101। এই হচ্ছে তোমাদের ঠিকানা। এই ঠিকানা তোমাদেরকে কিন্তু ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের চাকরির খবর। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও আবার হাজির হব। দেখে নাও, আরেকবার তোমাদেরকে সময় দিচ্ছি, দেখে নাও।